হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ মিশন ব্লগটা দেখতে থাকো। তোমরা তো জানোই আমার এক জোড়া গিরিবাজ কবুতরের ডিমের ভিতর বাচ্চা হচ্ছে না, তো কিসের জন্য হচ্ছে না তোমরা একটু অবশ্যই কমেন্ট করে বলো। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
তো প্রথমে আজকে আমি মুরগির লফটের ভিতর ঢুকবো। তো মুরগিগুলোকে আগে ছাড়বো আমি, তারপরে কবুতর লফটে ঢুকবো। চলো আগে মুরগির লফটে দেখি। এই দেখো, তো মুরগিগুলা কীরকম দিনে ডিম দিবে তো তোমরা কি জানো? তো অবশ্যই একটু কমেন্ট করে বলো। দেখো, তো দেখো মুরগিগুলো ধীরে ধীরে বের হচ্ছে। দেখো নিচে গম দিয়েছিলাম অল্প, তো ওই গমগুলাই খাচ্ছে। তো কেমন দিনে মুরগি ডিম দেয় তোমরা বলো, তো আমি একটু বুঝে যেতে পারবো। এই দেখো কাকের আওয়াজ শুনে এরা মাথা উঁচা করে দিছে। তো এখন কবুতর লফটে কাছে চলে আসলাম, দেখতে পাচ্ছ। তো বেশিরভাগ মনে করো ছেলে কবুতরগুলো সব বাইরেই থাকে, সব কবুতর যেগুলো আছে সব ছেলে কবুতর বাইরে। দেখো, তো এদের জন্য খাবার টাবার একদম সব কিছু নিয়ে চলে আসছি। তো প্রথমে এই কবুতরটাকে দিয়েই শুরু করি, কারণ তোমরা ভিডিও দেখছো কেউ কমেন্ট করছো না যে এই কবুতরের ডিম জমছে না, মানে ডিমের ভিতরে কোনো বাচ্চা টাচ্চা হচ্ছে না। তো কি করব তোমরা যদি জানো তো একটু কমেন্ট করো, কমেন্ট করে একটু বলো, তাহলে আমি ওই চিকিৎসাটা করার চেষ্টা করব যেন পরবর্তীতে যেন ডিম দেয়। তো কমেন্ট করো প্লিজ, যদি তোমরা জেনে থাকো। আর এদিকে দেখো, এ তো খুব সুন্দরভাবে ডিমেই তা দিচ্ছে, এর কোনো অসুবিধা নেই, এর ডিম টিম সব ঠিক আছে। আর এই দেখো গিরিবাস, এর জন্য একটা পায়রি আনতে হবে, শাটিন। এদিকে দেখো দেশিটা কত সুন্দর হয়ে বসে আছে। আর এদিকে দেখো এর বাচ্চাগুলো মোটামুটি ভালোই বড় হয়ে গেছে মোটামুটি। দেখো একদিন বাচ্চাগুলো বাইর করে বাইর করে তোমাদেরকে দেখাবো। কিরে লালু এত রাগিস কেন? দেখো ওর রাগ সব থেকে, সব কবুতরের থেকে ওর রাগ বেশি। দেখো রাগটা একবার চেক করো। তো এর বাচ্চাটা দেখো কত সুন্দর হয়েছে, কিন্তু কালো এসছে তাই কিন্তু। আর এই কবুতরটা দুটো ডিমই দিছে, এই কবুতরটা দুটো ডিমই দিছে। তোমাদেরকে তো একবার দেখা, এই দেখতে পাচ্ছ এই কবুতরটা দুইটা ডিমই দিছে, কোনো চাপ নাই। আর কোন কবুতর আছে? কোনো কবুতরই নাই, সব কবুতরই ডিম বাচ্চা তোমাদেরকে তো দেখাই দিলাম। হ্যাঁ, এদিকে মুখী আছে, এই যে মুখী বসে আছে ডিমে। যেদিন বাচ্চা বাচ্চা ফুটবে সেদিন তোমাদেরকে অবশ্যই দেখা দেবো। তো চলো কবুতরগুলোকে এখন ছেড়ে দিই। তো কবুতরগুলোকে খেতে দিলাম। তো মোটামুটি কবুতরগুলো নামছে, নামে খাওয়া দাওয়া করতেছে। এই দেখো, হুমা দেখো, হুমা উঠে যাচ্ছে। তো এই গিরিবাজটাকে বের করে দিলে খোপের থেকে।
ভিডিওটাতে দেখতে পারলে কোন জোড়াটা ডিমে হচ্ছে বাচ্চা হচ্ছে না, তোমরা একটু অবশ্যই একটু কমেন্ট করে বলো তো কিসের জন্য হচ্ছে না। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।